আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে একটি ভিডিও। তো প্রতিদিন যে ভিডিও দেই, অনেক ধরনের এই ভিডিও দেই। তো আজকে যে দিব, দেখো আমাদের দুই বাবু খেইলা কি করে থুয়ে গেছে বিছনা। তো এগুলো আমি এখন গুছাবো। আর এই যে পর্দাটা আমি এইভাবে সবসময় এখন লাগাই রাখি, দিক দিয়ে অনেক বাতাস আহে আর আলো আলো থাকলে ভিডিও করা যায় না, গোলা গোলা দেখা যায়। আর এই যে এদিক দিয়েও, আর এই যে দেখো ওরা খেলাধুলা করে কী অবস্থা করে থুইছে, দেখছো এই যে কী অবস্থা করে থুইছে। তো আমি আজকে ঘর দুয়ার পরিষ্কার করব, তোমাদের সাথে শেয়ার করব, আর আমার সাথেই থাকো। ঘরটাও পুরা গ্যাঞ্জাম এলোমেলো হয়ে রয়েছে, কারণ এখন আমরা কিছুদিন ধরে বাইরে খালি দৌড়াদৌড়ি করে মার্কেট করতেছি, বাইরে যাচ্ছি, এটা কিনতাছি ওটা কিনতাছি, কারণ আমাদের সামনে এক আত্মীয়র বিয়ে, তো বিয়ে বাড়িতে যাব, এই জন্য সব কেনাকাটা করে নিতাছি। আর আমাদের দিলরুবা আপু বলেছ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম দিলরুবা আপু, তুমি কেমন আছো? তুমি বলেছ আমি অনেক দিন পর ভেড়া দেখলাম, খুব ভালো লাগলো আপু, শাড়িটা খুব সুন্দর, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো, লাইক দিয়ে শুরু করেছো। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আর এই যে এখানে আজকে আমি মুরগির মাংস, হাত পাও গিলা কুলিজি সব কিছু মিলায় রান্না করতেছি। এই যে চামড়া আমার ছেলের অনেক পছন্দ, তো আজকে মুরগির মাংস রান্না করতেছি। দেখো বিশাল মেলা এখানে, এই মেলাগুলো গুছায় নিব। ঘরের ভিতরে তো করছে ফারহানা আর আয়রামণি। তো এই যে এগুলো এখন আমি সব কিছু গুছায় নিব। এর জন্য আজকে রান্না করছি সাদা পোলাও, এই যে, আর মুরগির মাংস। আর আমাদের মনীষা আপু বলেছ, দিদিভাই চলে আসলাম, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। দিদিভাই ধন্যবাদ, ধন্যবাদ, তোমাকে অনেক ভালোবাসা, তোমার জন্য দোয়া রইল। আর দেখো বিশাল বড় একটা মিষ্টি আয়েশা আমার জন্য আনছে, এটা হলো আধা কেজির মতন হইব। এই মিষ্টিটা আমার খুব পছন্দ, এজন্য আশায় এই মিষ্টিটা নিয়ে এসে। আর এটা অনেক বড়, বিশাল বড়, আধা কেজির মতন হইব। তো বন্ধুরা আমার ভিডিওটি যারা দেখতেছো like comment share করে আমার পাশেই থেকো। তো এই যেগুলো এখন আমি গুছায় নিমু সব কিছু। আর এটার ভিতরে আমি এগুলা সব আবিজাবি যেটা আছে এগুলো রাখি, তেজপাতা তুজপাতা যা আছে খুচরা জিনিস, কারণ ওই জায়গাটা যেমন না খারাপ দেখা যায়।
এখানে ডাল শেষ, আটা শেষ, তেল শেষ, এগুলো আনতে হইব। চিনি, তারপরে যে এদিকে আসছিল কি কয় এটা ভুলে আইছি, চা খাই এটা ভুলে আইছি, চা পাতা, চা পাতা। আর এই যে সালাদ বানানোর জন্য টমেটো, লেবু এগুলো রাখলাম, পরে কেটে নিব। তো রান্না বাড়া শেষ, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে দেখো অনেকগুলো বাসন পালা জমে গেছে। আহি আমার ভাইয়া আইছে, পানি চাইতাছে, খাওয়ার পানি। আইতাছি। আমার হাতে কোনো সময় সহজে জিনিসপত্র ভাঙে না, আমি অনেক ই করে মিথ্যা কথা কয়ে লাভ নাই, আমার হাতে জিনিসপত্র কমই ভাঙে। আর এমনি মনে করো পোলা পাইন ওরা ধরলে তো এটা ভাঙবই, ওরা বুঝতে পারে না। আর আজকে আমার হাতে ভাঙতে লেছিল। এই কাপগুলো কিন্তু আজকের না, 2 বছর হয়ে গেছে। তারপরে যেমনকার 6টা আছে এরকমই 6টা। আইতাছি পানি লিয়া। দেখো শীতের দিন, তারপরও ঠান্ডা পানি খাইতেই হয়। কই আছে, এই যে পানি। মোবাইল তো বন্ধ হইবই। এটা আধা কেজির মতন হইব, তো আমি এখন পিস পিস করে রাখবো, যার যেটুক লাগবো খাইবো, নাহলে তো পুরোটা মনে করো ভাঙ্গা ভাঙ্গা নষ্ট করবো। আর ঘরের মধ্যে আমি বেশিরভাগ খাই, আমার ছেলে মেয়ে ওরা মিষ্টিটা বেশি পছন্দ করে না। আর ওর বাবা তো মনে করো ডায়াবেটিস, তোমাদের ভাইয়া, তো তারেও বেশি খাইতে দেই না। অনেকগুলো পিস হয়েছে।
এই যে দেখো কতগুলো হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তো এই যে বন্ধুরা সব কিছু গুছানো হয়ে গেছে। আর এই যে এদিকে কালকে কলা দেওয়া পিঠা বানাইছিলাম, কলা পিঠা, এই যে রাত্রেবেলা বানাইছি, তোমাদের দেখাই নাই, আর ওদিন বানাইছি তোমাদের দেখাইছি, এই জন্য আজকে দেখাইলাম না। আর এটি কালকে বানায় রাখছি, অনেক নরম পিঠাগুলো দেখো। এই পিঠাগুলোর ভিতরে কলা, তারপরে হয়েছে ডিম দিই নাই, ময়দা আর চালের গুঁড়িটা হইলো বেশি, এই জন্য। আর ময়দাটা দিলে কি হয়, পিঠাটা একটু নরম থাকে, আর বেসন খাবারের সোডাটা দিলে মনে করো ই থাকে, এই যে নরম, এই জন্য। আর এই যেদিকে ধনিয়া পাতা কেটে রেখে দিছি, পেঁয়াজ পেঁয়াজও কাটা ছিল, তো এগুলো মনে করো এখন থুয়ে দিব, সব কিছু গুছানো হয়ে গেছে। আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো সব কিছু কেটে রাখি। আর এই যে লেবুগুলো দেখো, আমার মাইয়া ওই যে কী বানায় খায় ওগুলাই বানাইছে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি জায়গাটা জায়গায় সব কিছু রাখবো। আর এদিকে ধরা দিয়ে এই যে দেখো সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর এগুলো তো টুকিটাকি থাকবোই। এটা হচ্ছে খাবার, এই যে মাংস আর এই যে ভাত, পোলাও, আর এই যে এগুলা, এই সব কিছু গুছানো হয়ে গেছে। দেখো সব পরিষ্কার করে নিছি। তো ঘরটা পরিষ্কার করে নিছি। আর এই যে তোমার ভাইয়া এসে বসে রয়েছে। এই যে পিঠা আপনার পছন্দের, তা না খেলে থুয়ে দেন, হন পরে খায়েন।
বিকালে।
হ্যাঁ বিকালে খায়েন, রেখা দেন। এদিকে দেন, আমি একটা খাইতেছি। এগুলো ডিব্বা বেড়ে রাখুন।
আগে ঠিকই আছে।
তো এই যে এখন বিকালে গাছে পানি দিব, সকালবেলা গাছে পানি দেই নাই বন্ধুরা, এখন বিকালে দেই। আর শীতের দিন আমি একবেলাই পানি দেই, হয়তো বিকালে দেই, নাহলে সকালে দেই। শীতের দিনে দুই বেলা দিতে হয় না। পানি আনতে পারো।
তো সবগুলো গাছে পানি দেওয়া হয়ে গেল। আর এখন শীতের দিনে রোদটা কমই পায়, এই জন্য। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে মেয়ে বলল একটু পাপোড়া খাবে। এই যে ফুলকপির পাপোড়া, তো এখানে আছে অল্প কয়টাই, ওই অল্প কয়টা দিয়ে পাপোড়া ওরে বানাই দিমু ফুলকপি দিয়া। তো এই ফুলকপিগুলো আমি এখন ভাপ দিয়ে নিমু। তো এদিকে আমি সিদ্ধ করার সাথে একটু লবণ দিয়ে দিমু, ভিতরে লবণটা ঢুকবো, আর এটা ভাপ দিয়ে নিমু। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিমু এই যে এগুলো বেসন, আর গাছে পানি দিতে যাব ওই পাপড় কটা বানায়া। কিসে? হ্যাঁ?
পার্লারে যাবো না?
হ্যাঁ?
পার্লারে যাবো না?
ওই বিয়া কি তুঙ্গো লাগছে?
বিয়া আনবো তো।
তোমার নন্দের বিয়ার টাইমে বউ সাজবা, জামাই সাজবা, সব সাজবা, হ্যাঁ?
জামাই সাজুম কেমনে? আমরা তো মেয়ে মানুষ।
ও, যামু একটু পরে।
ফোন দেন পার্লারে।
তো এই যে বেসনগুলো নিছি, হ্যাঁ? হ্যাঁ, এই যে পাপড়া বানাই, আমিও যাবো গাছে পানি দিতে। আর এদিকে একটু কাঁচামরিচের কুচি আর ধনিয়া পাতার কুচিটা দিয়ে দিলাম, এভাবে খেতে খুব ভালো লাগবে। আর একটু হলুদের গুঁড়া, আর একটু দিব হালকা একটু মরিচের গুঁড়া, এই যে সাথে দিয়ে দিব লবণ। এই জিনিসটাই আমার মনে থাকে না, এই যে। আর দিয়ে দিব ওই যে পানি, তার দাঁড়াও। আর বন্ধুরা, এই যে দিয়ে দিলাম একটু খাবারের সোডা, এই যে আর একটু বেসন দিয়ে দিলাম, এটা এমনি বানানো যাব। তো আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমি পানিটা দিয়ে ব্যাটারটা এটা ভালো করে গোলায় নিমু। তো আমার সাথেই থাকো। তো আমি এটা ভালো করে গোলায় নিমু, এগুলো সব একসাথে মিশায়া। মেয়ের যখন যেটা মন চায় সেটাই খাইবো, কিন্তু ফুলকপি আমার ঘরে বেশি নাই, খাওয়া হয়ে গেছে, অল্প কটাই আসলো, এই অল্প কটা দিয়ে বানাই দিমু, ওরা খাইবো। আর একটু পানি দিমু। আর এই যে এদিকে আছে লুডুসের এই যে মশলাটা, এটাও দিয়ে দিলাম। তো এখন তো সন্ধ্যা, এই জন্য অন্ধকার। আর এই যেটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর এটার সাথে দিব আমি আলু, কারণ ফুলকপি কম, এই জন্য আলুটা দিয়ে নিমু। আর এই যে এখন তেলটা গরম হইলে আমি ছাইড়া দিমু।
তো ফুলকপিগুলো আমি সব দিয়ে দিলাম। আর এই যে এদিকে আরও মশলা রয়ে গেছে গা বেসনের, এটার ভিতরে আমি দিয়ে দেবো যে আলু, এই আলুগুলো কাটছি, এটাও ভেজা হলাম একসাথে। বন্ধুরা, বুদ্ধি থাকলে গরজামাই থাকতে হয় না। তো এখানে অনেকগুলা এই যে বেসন, মাখানো বেসন রয়ে গেছে, তো আলু কাইটা আমি আবার দিয়ে দিলাম। এই আলুগুলা ভাইজা নিবো একসাথে সব। খুব সুন্দরভাবে ভাজা হইতাছে। এই যে বন্ধুরা, ফুলকপির পাপোড়া বানানো হয়ে গেছে। তো অল্প কটা হয়েছে, অল্প কটাই বানাইছি, শুধু মেয়ে খেলে হইব, ওর জন্যই বানাইলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। ফুলকপির পাকোড়া আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কীরকম হয় দেখে বলতে হবে। তো পাপোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। ফুলটা খুবই সুন্দর। তো সব গাছে পানি দেওয়া হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।